বিজয় দশমীর দিনে দেশের বিভিন্ন স্থানে রাবণ দহন করে দশহরা পালন করা হয়। অধর্মের প্রতীক হিসাবে চিহ্নিত করা হয় রাবণকে। দোষের চেয়ে বেশি গুণ ছিল তার, কিন্তু তার একটি দোষ সমস্ত গুণকে ছাপিয়ে যায়, যা তার পতনের কারণ হয়ে দাঁড়ায়। রাবণ এই নামটি মনের মধ্যে একটি নেতিবাচক ভাবমূর্তি গড়ে তোলে। তার মধ্যে লোভ, লালসা, ক্রোধ, অহংকার এবং ক্ষোভের প্রাধান্য দেখা যায়। কিন্তু এর থেকে সরে গিয়ে যদি আমরা রাবণকে অন্যভাবে দেখি, তাহলে দেখতে পাবো যে রাবণ ছিলেন বিদ্বান ও প্রকাণ্ড পণ্ডিত। রাবণ যেমন শিক্ষিত ও বিদ্বান ছিলেন, তেমনি প্রচুর শক্তির অধিকারীও ছিলেন। তার এই গুণের কারণে তিনি ইচ্ছে করলে দেবলোকের অধিপতি হতে পারতেন, কিন্তু রাবণের একটি দোষেই তার সর্বনাশ ডেকে আনে। একাধিক গুণের অধিকারী ছিলেন রাবণ। চলুন বন্ধুরা, আজ জেনে নেওয়া যাক রাবণের কি কি গুণ ছিল। প্রচলিত রয়েছে যে রাবণের মতো জ্ঞানী ও বুদ্ধিদীপ্ত ব্যক্তি আজও পর্যন্ত পৃথিবীতে জন্মগ্রহণ করেনি। রাবণের 10টি মাথা ছিল, যার ফলে তার বুদ্ধিও ছিল প্রচুর। আসলে 10টি মস্তিষ্কের সমান বুদ্ধি ও কৌশল থাকায় তার 10টি মাথার উদাহরণ দেওয়া হয়। সীতার খোঁজে লঙ্কায় পৌঁছে রাবণের শক্তির দ্বারা প্রভাবিত হয়ে পড়েন বজরংবলী। রাবণ সম্পর্কে বজরংবলী বলেন যে সর্বগুণে যুক্ত এই বীর পুরুষের মধ্যে দেবলোকের অধিপতি হওয়ার সর্বগুণ সম্পন্ন লক্ষণ ছিল, কিন্তু অহংকারী ও অধর্মী হওয়ার কারণে সমস্ত কিছুই তিনি হারিয়ে ফেলেন।
রাবণের মধ্যে সমান পরিমাণে শক্তি ও বুদ্ধি ছিল। একদা নিজের শক্তির অহংকারে রাবণ এতটাই অন্ধ হয়ে যান যে নিজের আরাধ্য দেবতা শিবের নগর কৈলাস পর্বতকে তুলে নেন। তখন শিব নিজের পায়ের বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে কৈলাসের ভার বৃদ্ধি করেন, যার ফলে রাবণের হাত কৈলাসের নিচে চাপা পড়ে যায়। এরপর শিবকে প্রসন্ন করার জন্য তিনি তৎক্ষণাৎ শিব তাণ্ডব স্তোত্রের রচনা করেন। এতে প্রসন্ন হয়ে শিব তাকে আশীর্বাদ দেন। শুধু দেবতাদেরকেই যে তিনি পরাজিত করেছিলেন তা নয়, বরং নিজের তপস্যার জোরে সমস্ত নবগ্রহকে নিজের বশে রেখেছিলেন। বহু বছর পর্যন্ত শনিকে নিজের প্রাসাদে বন্দী করে রেখেছিলেন রাবণ। সীতার খোঁজে বজরংবলী যখন লঙ্কায় পৌঁছান, তখন তিনি শনিকে মুক্তি দেন। শিবভক্ত রাবণ বাস্তুশাস্ত্রের বিশেষজ্ঞ ও মহান পুরোহিত ছিলেন। পার্বতীর জন্য স্বর্ণলঙ্কা তৈরির পর তাতে গৃহপ্রবেশের পুজো করানোর জন্য রাবণকেই পুরোহিত হিসাবে নির্বাচিত করা হয়। কিন্তু রাবণের স্বর্ণলঙ্কা এতটাই ভালো লেগে যায় যে দক্ষিণাস্বরূপ তিনি সেটিই চেয়ে বসেন। এছাড়া রামেশ্বরমে রাম যখন সেতু নির্মাণের জন্য শিবলিঙ্গ স্থাপন করেছিলেন, তখনও পুজোর জন্যই রাবণকে আমন্ত্রণ জানানো হয়। রাবণের মধ্যে বিভিন্ন ধরনের অবগুণ ছাড়াও অনেক বড় মাপের জ্যোতিষ, সঙ্গীত, কবিতা ও আয়ুর্বেদের জ্ঞাতা ছিলেন। তন্ত্র মন্ত্রেও সিদ্ধি লাভ করেছিলেন তিনি।
শেষ সময়ে লক্ষ্মণকে জীবনের পাঠ পড়িয়েছিলেন রাবণ। রাবণের শেষ মুহূর্তে রামের পরামর্শে লক্ষ্মণ তার কাছে জীবন সম্পর্কে জ্ঞান নিতে আসেন। লক্ষ্মণকে তখন তিনি গুরুত্বপূর্ণ শিক্ষা দেন, কারণ রাবণ ছিলেন বিদ্বান ও পরম জ্ঞানী। হ্যালো ফ্রেন্ডস, রাবণ সম্পর্কিত এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই।